নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের চ্যানেল allin1-28 থেকে আমি তন্ময়। আজ আমরা এমন একজন মানুষের কথা বলবো যার কণ্ঠ আমাদের আনন্দ বেদনার নিত্যসঙ্গী। কিন্তু এই জাদুর পেছনে লুকিয়ে আছে এক দীর্ঘ লড়াই আর ত্যাগের কাহিনী। আজকের প্রতিবেদনে আমরা তুলে ধরব আপনাদের সবার প্রিয় অরিজিৎ সিং এর জীবন সংগ্রাম। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, যদি আপনিও অরিজিতের গানের ভক্ত হন তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চলুন ফিরে দেখা যাক সেই মিউজিক্যাল জার্নি অরিজিৎ সিং, রিজেকশন থেকে রাজত্ব। ভূমিকা: কারোর বিরহের সঙ্গী, কারোর প্রেমের অনুপ্রেরণা, এক কণ্ঠেই যেন মিশে আছে হাজারো আবেগ। তিনি অরিজিৎ সিং। মুর্শিদাবাদের এক সাধারণ গলি থেকে বলিউডের সিংহাসন জয়ের গল্পটা কিন্তু মোটেও সহজ ছিল না। চলুন মাত্র 2 মিনিটে জেনে নিই তাঁর জীবনযুদ্ধ। শৈশব ও প্রথম লড়াই। 1987 সালে জিয়াগঞ্জে জন্ম। মা ও দিদির কাছেই গানের হাতেখড়ি। শাস্ত্রীয় সঙ্গীতে কঠোর তালিম নিয়ে 2005 সালে পা রাখেন ফেম গুরুকুল রিয়েলিটি শোতে। কিন্তু দুর্ভাগ্যবশত তিনি সেখান থেকে বাদ পড়েন। যে ছেলেটিকে একদিন বিচারকরা রিজেক্ট করেছিলেন, আজ সারা বিশ্ব তাঁর গান শোনার জন্য মুখিয়ে থাকে। অরিজিৎ হার মানেননি, বরং মুম্বাইয়ে মিউজিক প্রোগ্রামার হিসেবে কাজ শুরু করে নিজের ভিত্তি শক্ত করেন। উত্থান ও সাফল্য। দীর্ঘ 8 বছরের কঠোর পরিশ্রমের পর 2011 সালে বলিউডে প্লেব্যাক শুরু। কিন্তু 2013 সালে আশিকি 2 সিনেমার তুম হি হো গানটি তাঁর ভাগ্য বদলে দেয়। এই একটি গান তাঁকে রাতারাতি সুপারস্টার বানিয়ে দেয়। এরপর চান্না মেরেয়া থেকে কেসারিয়া, অরিজিৎ মানেই চার্ট ব্লাস্টার হিট। আজ তিনি ভারতের সবচেয়ে প্রভাবশালী গায়ক হওয়া সত্ত্বেও তাঁর জীবনযাপন অবাক করার মতো সাধারণ। আজও তাঁকে বাড়ির পাশের দোকানে স্কুটার চালিয়ে বাজার করতে দেখা যায়। শেষ কথা ও উপসংহার। অরিজিৎ সিং প্রমাণ করেছেন, সাফল্য মানে শুধু টাকা বা খ্যাতি নয়, সাফল্য মানে বিনয় আর শেকড়কে ভুলে না যাওয়া। পরিশ্রম করলে রিজেকশনও যে বড় পাওনা হতে পারে, তার জ্বলন্ত উদাহরণ তিনি। অরিজিতের কোন গানটি আপনার মন ছুঁয়ে যায়? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।